সিজনে আমসত্ত্ব খাবো না এটা তো ভাবা যায় না। আর রোদে দেওয়া ঝামেলা ছাড়াই যদি সেই আমসত্ত্ব খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি আফসানা। আজকে আপনাদেরকে দেখিয়ে দেব রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি হবে খুব সহজে আমসত্ত্ব এবং 2 ঘন্টা সময়ের মধ্যে আপনি তৈরি করে নিতে পারবেন আমার রেসিপিটি ফলো করলে। যখন ছোট ছিলাম গ্রামে থাকতাম, আর গ্রামের বাড়িতে আমার দাদিকে দেখেছি আমসত্ত্ব তৈরি করে রাখতো সারা বছরের জন্য। দাদি যখন আলমারিতে আমসত্ত্ব তৈরি করে বয়মে ভরে রাখতো, আমরা কখন অপেক্ষা করতাম দাদি আলমারি খুলবে আর আলমারি থেকে একটু একটু করে আমসত্ত্ব নিয়ে খাবো। সেই আমসত্ত্বগুলো রোদে শুকিয়ে এত মজা লাগতো। আসলে এখন তো আমরা শহরের বাড়িতে থাকি, ওইভাবে রোদও পাওয়া যায় না। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আমসত্ত্ব আমি তৈরি করে নিয়েছি 2 ঘন্টা ফ্যানের নিচে রেখে। ফ্যানের বাতাসে 2 ঘন্টা রেখে দিতে হবে, কিন্তু নিয়ম ফলো করে 2 ঘন্টা ফ্যানের নিচে রেখে দিলে আমসত্ত্ব খুব সহজে এইভাবে তৈরি করে নিতে পারবেন আমার দেখানো নিয়মে। প্রথমে আমি আমটা ভালোভাবে ছিলে নিয়েছি, আর এখানে আমি 4টা আম নিয়েছি। একটা জিনিস খেয়াল রাখবেন, আমসত্ত্ব বানানো আমটা যেন একটু মিষ্টি হয়, তাহলে চিনির পরিমাণটা একটু কম লাগবে। আমটা আমি মাঝখানে ফালি ফালি দিয়ে নিয়েছি আর ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। যেহেতু আমি পানি দিয়ে সিদ্ধ করব তার জন্য ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। যতটা ছোট টুকরা করা যায় ততটা ছোট টুকরা করে কেটে নিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই। আর আমটা আমি 10 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন আমের ভিতর দিকে সমস্ত কষ বের হয়ে যায়। এখন আমটা আমি পানি দিয়ে সিদ্ধ করে নেব। পানি দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি মিডিয়াম হিটে রেখে। আমটা যখন পরিপূর্ণ সিদ্ধ হয়ে গেছে তখন ডাল ঘুটনি দিয়ে আমি ঘুটে একবারে ম্যাশ করে নিয়েছি। আমার আমটাতে একটু বিচি হয়ে গেছিল, তার জন্য আমটা আমি এখন ছাকনার সাহায্যে সেকে নেব। আমের ভিতরে যেন একটু দলা দলা না থাকে বা কোনো রকম বিচির অংশ না থাকে, তার জন্য আমি এখানে সেকে নিচ্ছি। আর আমার পিওরিটা ঠিক এভাবে হয়ে গেছে। আমের পিওরিটা আমি মেজারমেন্ট কাপে মেপে নিয়েছিলাম। এখানে আমার 1.5 কাপ পিওরি হয়েছে। আর 1.5 কাপ পিওরির জন্য আমি 0.75 কাপ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা এক্ষেত্রে যদি কম হয় তাহলে কিন্তু রোদে শুকানো লাগবে, আর চিনির পরিমাণটা একটু বেশি হলে 2 ঘন্টা ফ্যানের নিচে রেখে দিলে খুব সহজে আমার আপনার আমসত্ত্বটা উঠে আসবে। এখানে আমি দিয়েছি সামান্য পরিমাণ লবণ। কাঁচা আমের আমসত্ত্ব করছি তার জন্য আমি এখানে কিছুটা সবুজ কালার অ্যাড করে দিয়েছি, এটা আপনারা স্কিপ করতে পারেন। আর আমসত্ত্ব নাড়ার পরে যখন এভাবে বড় বড় দানার ফোট উঠে আসবে তখন অ্যাড করে দিয়েছি চিলি। এখানে আমি 2টা মরিচ শুকনো খোলায় তেলে হালকা করে ভেঙে নিয়েছি। আর মরিচটা একটু দানা দানা থাকলে দেখতে ভালো লাগে আমসত্ত্বে। আমের পিউরিটা এরকম ঘন হয়ে আসছে তখন আমি একটা প্লেটের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নামিয়ে নিয়েছি। আর গরম গরম অবস্থায় নামিয়ে নিতে হবে। গরম গরম অবস্থায় যদি সেটটা করা যায় তাহলে আমসত্ত্বটা ভালো সেট হবে না। এভাবে আলতো করে ধরে সব জায়গায় সমানভাবে আমসত্ত্বটা সেট করে নিতে হবে। একটা স্পেশালের সাহায্যে সব জায়গায় আমসত্ত্বটা সেট করে দিচ্ছি। আর সবশেষে একটু ট্যাপ ট্যাপ করে দিয়েছি যেন আমসত্ত্বটা কোথাও যেন উঁচু নিচু না থাকে। তারপর 2 ঘন্টা ফ্যানের নিচে রেখে দিয়েছি। আর একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেবো আমসত্ত্বটা কতটা লোভনীয় হয়েছে আর খুব সহজে উঠে আসছে। দেখেন 2 ঘন্টা পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমসত্ত্বটা টেনে গেছে এবং কতটা লোভনীয় ও আকর্ষণীয় হয়েছে। এখন আলতো করে ধরে টান দিয়ে উঠিয়ে নিয়েছি আমসত্ত্ব, আর খুব সহজেই উঠে গেছে। ফ্যানের নিচে এই আমসত্ত্ব বানানোর প্রথম টেকনিক হচ্ছে আমের ভিতরে একটু চিনির পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে খুব সহজেই উঠে আসবে। এখন আমি আমসত্ত্বটা টুকরা টুকরা করে কেটে নিয়ে এভাবে পেঁচিয়ে একটা টুথপিকের সাহায্যে গেঁথে নিয়েছি, আর দেখতে অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এইভাবে আমসত্ত্ব করে ফ্রিজে সারা বছর সংরক্ষণ করতে পারবেন।